দেখেন কোরা পাখি গোসল করার পর লোমগুলো আঁচড়াচ্ছে, যাতে লোমগুলোর ভিতরে কোনো ময়লা না থাকে, তাতে করে লোমগুলো অনেক সুন্দর দেখাবে। তারপরে ডাকের জন্য প্রস্তুতি নিবে। দেখেন কোরা পাখি ডাকের জন্য প্রস্তুতি নিচ্ছে, যাতে নতুন করে ফোর গজা গজানোর পর এটা অনেক পরিষ্কার সুন্দর দেখা যাবে। তারপরে সে ডাকের জন্য প্রস্তুতি নিবে। এখন দেখা যাচ্ছে কোড়াটা একদমই ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কোরা পাখিটা কয়েকদিনের ভিতরে অনেক সুন্দর হয়ে যাবে। পরে কোরা পাখিটা শুধু ডাকবে অন্য কোরাকে।